এখন বাবার কাছে আসলাম, বাবার কাছে এসে বলি, বাবা আমারে কেন পণ্ডিত বানাইছেন? বাবা কয়, আমি তো আর চিরকাল থাকবো না, আমার একদিন চলে যেতে হবে, আমার একদিন মরতে হবে, আমার একদিন মৃত্যু হবে। তো আমার অবর্তমানে আমার দায়িত্ব কে পালন করবে? এজন্য তোমারে বড় পণ্ডিত বানায় নিয়ে আসছি, যেন আমার অবস্থান তুমি পূরণ করতে পারো। আমি বললাম, বাবা পণ্ডিত হতে গিয়া, ডক্টরেট করতে গিয়া আমি যা জানছি আপনিও কি তাই জানেন? বাবা কয়, হ্যাঁ নিশ্চয়ই। বললাম, বাবা আমাকে কি একটু বলবেন, আমাকে একটু সহযোগিতা করবেন? কিছু প্রশ্ন ছিল, সঠিক তথ্যটা আমাকে দিবেন? বলে কি বলো? বললাম, বাবা রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র আছে। এই মন্ত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দকেশ সর্বনাম যুগে। বাবা এই মন্ত্রের ব্যাখ্যা জানতে চাই। বলে তুমি না সদ্য পণ্ডিত, নতুন পণ্ডিত, তুই মন্ত্রের ব্যাখ্যা করবি, আমি বাবা শুনবো, বল তুই কি জানো? বললাম, বাবা মন্ত্রের ব্যাখ্যায় পাওয়া যায়, ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় মন্ত্রের ব্যাখ্যা করেন, তিনি বলেন যুগে যুগে কালে কালে অগণিত অবতার হয়ে মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ করেছেন। সমস্ত অবতারগণ ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিয়েছেন। বাবা বলে ঠিকই তো বলছেন। আমি বললাম, না ঠিক বলেন নাই। বলে কেন? আমি বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা বলে বুঝলাম না। আমি বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বলে বুঝাইয়া বলো। আমি বললাম, বাবা মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ যখন পূর্ব আকাশে সূর্য হইয়া ঝুলে গেলেন, কি সূর্য হলেন, এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবা বলে কেন? শ্রীকৃষ্ণ। বললাম, আগেই তো বলছি স্রষ্টা ছিলেন শ্রীকৃষ্ণ, হলেন সৃষ্টি। তো সৃষ্টি হওয়ার পরে তো আর স্রষ্টার কোনো ক্ষমতা থাকে না। এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা বলে তুমি কি বলতে চাও, তুমি কি মনে করো?
আমি বললাম, বাবা, স্রষ্টা যখন সৃষ্টি হয়ে যায়, এই সৃষ্টিকে আর কেউ নিয়ন্ত্রণ করেন না। যেই স্রষ্টা এই সৃষ্টিকে নিয়ন্ত্রণ করেন, যেই স্রষ্টা সূর্য পূর্ব দিকে উঠায় পশ্চিম দিকে ডুবায়, তিনি আর কেউ নন, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। তিনি কে? আল্লাহ। বাবা বলে, বোঝো না কেন? আরে যেই আল্লাহ সেই তো ভগবান, কথা তো একই। আমি বললাম, বাবা আল্লাহ, আমি বললাম, বাবা কষ্ট হচ্ছে না তো? মোনাজাত দিব? আমি বললাম, বাবা এরা কেউ স্রষ্টা নয়। বলে কেমন? বললাম, বাবা স্রষ্টা যিনি তিনি একমেবা দ্বিতীয়ম। তিনি কি? একমেবা দ্বিতীয়ম, তিনি একক অদ্বিতীয়। যিনি স্রষ্টা তিনি একম এবং অদ্বৈতম। তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সমস্ত সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। কি ঠিক কিনা? বললাম, বাবা যিনি স্রষ্টা তিনি হলেন একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে মানে কি? বললাম, বাবা যিনি স্রষ্টা তিনি খায়ও না, ঘুমানো না, খানো না, ঘুমানো না, তার স্ত্রীও নাই, সন্তানও নাই, জন্মও দেন নাই, জন্মগ্রহণও তিনি করেন নাই, তিনি হলেন স্রষ্টা। এই তিন মন্ত্রের গুণ যার ভিতরে পাওয়া যাবে তিনি হলেন স্রষ্টা। আপনি যদি কৃষ্ণকে স্রষ্টা মানেন, কৃষ্ণের জন্ম আছে না নাই? মৃত্যু আছে না নাই? মৃত্যু আছে, জন্মও আছে, তার বাবাও আছে, মাও আছে, তিনি খেয়েছেন, ঘুমিয়েছেন, কি ঠিক কি না? কেমন? তার মা ছিলেন দেবকী, বাবা ছিলেন বাসুদেব। তিনি খেয়েছেন, শুধু খেয়েছেন বিষয়টা এমন নয়, তিনি চুরি করে খেয়েছেন, মাখন চোর, কথা কয় না। তিনি ঘুমিয়েছেন, তার জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে, তার স্ত্রী আছে, তার কি স্ত্রী আছে? বলে একজন, বলে না, 16,000 স্ত্রী শ্রীকৃষ্ণের।
তার মানে বোঝা গেল শ্রীকৃষ্ণ আমার স্রষ্টা নন। শিব বলবেন তাহলে শিব আমার স্রষ্টা, বলবেন শিব স্রষ্টা নয়, কেননা শিব খেয়েছেন, ঘুমিয়েছেন, স্ত্রীও আছে, সন্তানও আছে। তার মানে এই তিন মন্ত্রের দ্বারা প্রমাণিত তিনি স্রষ্টা নন। ব্রহ্মা, তারও স্ত্রী আছে, তিনিও খেয়েছেন, ঘুমিয়েছেন, তার মানে ব্রহ্মা আমার স্রষ্টা নন। বিষ্ণুও স্ত্রী আছে, খেয়েছেন, ঘুমিয়েছেন, তিনিও স্রষ্টা নন। তাহলে স্রষ্টাকে রব্বে কারিম বলতেছেন, স্রষ্টাকে স্রষ্টার পরিচয় শোনো। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী জানা দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমি আল্লাহর মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি খাই না ঘুমাই না, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার স্ত্রী নাই, সন্তান নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ নিজে কখনো জন্মগ্রহণ করি নাই। ঠিক কিনা? তার মানে বোঝা গেল আল্লাহর ভগবান কিন্তু এক নয়। বাবা কয় কেন বুঝো না, আল্লাহর ভগবান নাই ব্যবধান। বললাম কেমনে? বলে বাবা বলে, বাবা বলো না আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চারটা। বলে ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার। বলে বাবা শাব্দিক অর্থে আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান। শাব্দিক অর্থে কি? আল্লাহ লিখতেও চারটা শব্দ, ভগবান লিখতেও চারটা শব্দ। বলে আল্লাহ লিখতে আলিফ লাম লাম হা, ভগবান লিখতে ভগবান। বলে শাব্দিক অর্থে আল্লাহর ভগবান কোনো নাই ব্যবধান। বললাম বাবা শাব্দিক অর্থে যদি আল্লাহর ভগবান এক হয়, ও বাবা বাস্তবিক অর্থে আল্লাহর ভগবান এক নয়। বলে কেন? বলে চার হরফ, আল্লাহ লিখতে চার হরফ, চারটা হরফের মধ্যে আল্লাহরে পাওয়া যায়। চার হরফ দিয়া ভগবান, চার হরফে ভগবান রে পাওয়া যায় না। বলে কেমন? বলে বাবা চার হরফের আল্লাহরে পাওয়া যায়। আল্লাহ এমন এক সত্তা যিনি শুরুতে ছিলেন শেষেও থাকবেন, তিনি আমার আল্লাহ। বলে কেমন? বাবারে ডাক দিয়ে কই বাবা, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলে এই জমিনের মধ্যে, আসমান আর জমিনের মধ্যে আল্লাহ এমন এক সত্তা যেখানে আলো আছে সেখানে আমার আল্লাহ আছে।
বাবা কয় ভগবান সর্বত্র বিরাজমান। বললাম বাবা ভগবান যদি সর্বত্র বিরাজমান হয়, আল্লাহর ভগবান এক নয়। বলে কেন? বলে চার হরফের আল্লাহরে পাওয়া যায়, চার হরফে ভগবানের অস্তিত্ব নাই। বলে কেমন? বলে বাবা চারটা হরফকে যদি আমি ভেঙ্গে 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 দেই, চার হরফে আল্লাহর অস্তিত্ব আছে, চার হরফ ভেঙ্গে ভেঙ্গে যদি দেই চার হরফে ভগবানের অস্তিত্ব নাই। বলে কেমন? আমি বললাম বাবা ভগবানের ব যদি বাদ দেই থাকে কি বলে গবান। বললাম বাবা বলেন না গবান শব্দের অর্থ কি? বলে গবান শব্দের অর্থ হলো গোবর। বলেন না পাক না না পাক, পবিত্র নাকি অপবিত্র? বললাম বাবা আপনার ভগবান কিন্তু নাপাক হয়ে গেছে। বলে বাবা লাভ হয় না, আল্লাহ থাকবে না। বলে আল্লাহ আলিফ লাম লাম হাত থেকে আলিফ যদি বাদ দিয়া দাও থাকে কি বলে লাম লাম হা। বলে এইবার আল্লাহর কেমনে অস্তিত্ব থাকবে, কেমনে পাইবা? বললাম লাম লাম হার ভিতরে আল্লাহ। বলে কোথায়? বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বাবারে ডাক দেখো বাবা, এইবার গবানের গ বাদ দিলে তাকে কি বলে বান। বলে বান শব্দের অর্থ একটু বলেন। বলে বান শব্দের অর্থ দুইটা। এক নম্বরে বন্যারে ডাক দিয়া কয় বান, বলে বন্যারে ডাকে বান বইলা। দুই নম্বরে গাভীর ওলান। আমি বললাম বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বাবা কয় আল্লাহ থাকবে না। বলে কেমন? বলে লাম বাদ দিয়া দাও তাকে কি বলে লাম হা। বলে লামার ভিতরে কেমনে আল্লাহ পাইবা? বলে লাম হাতেও আল্লাহ। বলে কোথায়? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বাবারে ডাক দেখো বাবা আল্লাহ কিন্তু এখনো আছে, ভগবান কিন্তু গো গাভীর ওলান হয়ে গেছে। ও বাবা বান থেকে যদি বাদ দিয়া দেই তাকে কি বলে ন। ন শব্দের অর্থ বলেন। বাবা কয় দুইটা। এক নম্বর আমরা গ্রামের ভাষায় যখন গণনা করি 5 6 7 8 9 10, এক নম্বরে গণনার নয়, দুই নম্বরে নাই, তার মানে ভগবানের কোনো অস্তিত্ব পাওয়া যায় নাই। বলে আল্লাহ নেই। বলে কেমন? বলে লাম আর হা, লাম বাদ দাদাও তাকে কি বলে আ। এইবার আল্লাহরে কথায় ভাইবা। বলে হার ভিতরেও আল্লাহ। বলে কোথায়? বলে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই?
ভগবানের কোনো অস্তিত্ব নাই। বাবাই কই কি বুঝাইতে চাও রে খোকা বলো। বললাম বাবা শুধু এখানেই শেষ না। বলে আর কি আছে? বললাম বাবা 12 মাসে 13 পূজা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান, কোথায় কোন মন্ত্রে কোন কিতাবে কোথায় তার আছে কি প্রমাণ? বলে আমার জানা নাই। বলে আমার আছে। বলে কি জানো কি জানো? বললাম বাবা যজুর্বেদ খোলো না তস্য প্রতিমাস্তে। বাবাই কয় অর্থ কি বলো? বললাম বাবা সৃষ্টিকর্তা বলে আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিচ্ছবি নাই, প্রতিমূর্তি নাই, আকার নাই, আকৃতি নাই, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান, কোথায় আছে তার কি প্রমাণ? বাবা কয় জানা নাই। বললাম বাবা শুধু এখানেই না, শ্রীমদ্ ভাগবত গীতা খুলবেন, 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর শ্লোকটা একটু দেখবেন। বলে কি আছে তাতে? বলে অন্ধতম প্রবিশান্তি ইয়ে অসম্ভূতি মুপাস্তে। বলে মানে কি বলো? বলে ভগবান শ্রীকৃষ্ণ জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ শুনে নাও শুনে নাও, আমি ভগবান শ্রীকৃষ্ণ জানায়া দিলাম, দুনিয়ার জমিনে যারা গাছের পূজা, মাছের পূজা, আগুনের পূজা, মূর্তির পূজা, ওরে ছবির পূজা করতেছো, ও কাঠের পূজা, গাছের পূজা কর, এরে বান্দা শোনো, তুমি নিঃসন্দেহে অন্ধকারের মধ্যে ডুবে আছো। যারা অন্ধকারের মধ্যে ডুবে আছো তারা তা পালন করে, যারা আলোর সন্ধান পেয়েছে তারা তা প্রত্যাখ্যান করে। এখানেই শেষ। বাবা কয় কি জানো বলো? বললাম বাবা এখানেই শেষ না, আরো আছে। বলে কি আছে? পৃথিবীর জমিনে এখন পর্যন্ত 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান বলা হয় নাই। যেই ধর্ম ইসলাম সত্য ধর্ম কথাটা বলে নাই, এমন একটা ধর্মগ্রন্থ নাই। বলে বাবা কি বুঝাইতে চাও? আমি বললাম বাবা তাওরাত খোলেন, তাওরাত বলতেছেন ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। জবুর খোলেন, জবুর বলে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। বাইবেল খোলেন, বাইবেল বলছে ইসলাম is the best, ইসলামই শ্রেষ্ঠ জীবন বিধান। কোরআন খোলেন, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা জানিয়ে দেয় নিশ্চয়ই আমার পছন্দ করা জীবন বিধান ইসলাম। ও বাবা আপনার বেদ খোলেন, বেদ বলছে ইদাং ইস্তানাং অশ্বাং ইল্লাল্লাহ, মানে কি? বললাম বাবা, ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইস্তানাং শব্দের অর্থ হলো ইসলাম, অশ্বাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। এক কথায় সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো কি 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 কি? বাবারে কই, বাবা আপনি জানেননি? কয় হা। তো মানেন না কেন? বলে বাবা জানলেই মানতে হবে, বিষয়টা এমন না, জানলেই মানা যায় না। বলে কেন? বলে বাবা আমার আত্মসম্মান, আমার আত্মসম্মান, আমার ঐশ্বর্য, আমার প্রতিপত্তি, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, আপনজন, সব কিছু ছেড়ে তুমি যা করতে পারবা আমি বাবা তা করতে পারি না। তুমি সন্তান হয়ে যেটা করতে পারবা আমি বাবা সেটা পারবো না। কেন? বলে তুমি সন্তান যদি মাইনাই যাও, মানুষকে বুঝ দেওয়া যাবে যে বোঝে নাই, ছোট মানুষ ভুল করছে, কিন্তু আমি তো মুরব্বী, আমি যদি করি তাহলে আমাকে তো আর কেউ বলবে না বোঝে নাই, না বুঝে করছে, আমাকে সম্মান করবে না, আমাকে কেউ ভালোবাসবে না, আমাকে সমাজে কেউ মেনে নেবে না, আমার আত্মীয় স্বজন আমার সঙ্গে থাকবে না, সব হারাইতে হবে। এজন্য তুমি যা পারবা আমি তা পারবো না। হা, কেমনে বুঝাইতাম? হাজিরিন, এইভাবে বাবাকে যখন বুঝাইতেছিলাম, বাবা কয়, বাবা তুমি যা বলো সব ঠিক, আমি সব জানি কিন্তু মানি না, মানতে পারি না। এরে গোলাম, বাবাই সব জানে কিন্তু মানে না। ও মুসলমান, একদল মুসলমান আছে জানে কিন্তু মানে না।